বন্ধুরা, আমাদের সমাজে রাখি বন্ধন উৎসবটি অনেক বেশি জনপ্রিয় একটি উৎসব। এই উৎসবটি বেশিরভাগ অবাঙালিদের মধ্যে অনেক বেশি জাঁকজমকের সাথে পালন করা হয়ে থাকে। অবাঙালি ও বাঙালি এই দুই সমাজের একই দিনে পালন করা হলেও দুই সমাজের রাখি বন্ধনের মাহাত্ম্য একই হওয়া সত্ত্বেও এই উৎসব পালনের কারণ ভিন্ন। এখন আমি যদি বলি রাখি বন্ধন উৎসবটি কেবলমাত্র ভাই বোনদের সম্পর্ক মজবুত ও অটুট থাকুক শুধু এই কারণেই পালন করা হয় না। যদি বলি এই উৎসবটি হিন্দু ভাই বোনদের সাথে সাথে মুসলিম সম্প্রদায়ের সমস্ত মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য। সমস্ত ঘটনা বিস্তারে জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকতে হবে আমাদের সাথে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের সকল শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশান বেলটি অন করে যাবেন। এবং মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বাঙালি এবং অবাঙালি এই দুই সমাজের রাখি উৎসবের সূত্রপাতের সময় এবং সূত্রপাতের কারণ দুটি ভিন্ন ভিন্ন। অবাঙালিরা বহু আগে থেকেই পালন করে আসছে এই রাখি উৎসব। প্রথমেই জেনে নেওয়া যাক অবাঙালিদের রাখি বন্ধন উৎসবটির পৌরাণিক প্রথা। রাখি বন্ধনের উৎসব সরাসরি জুড়ে আছে মহাপ্রভু শ্রীকৃষ্ণের সাথে। কোনো এক কারণবশত রাজা শিশুপাল ও শ্রীকৃষ্ণ সম্মুখীন হন। সেই সময় শিশুপাল শ্রীকৃষ্ণকে চরম অপমান করে। তখন শ্রীকৃষ্ণ ক্রোধকে কাবু করতে না পেরে শিশুপালের ওপর সুদর্শন চক্র চালিয়ে বসেন এবং তার নিজেরই অস্ত্র দ্বারা আঘাত পান শ্রীকৃষ্ণ। সেই সময় সেখানে উপস্থিত দ্রৌপদী শ্রীকৃষ্ণের হাতে সেই ক্ষত দেখতে পান। রক্তক্ষরণ হতে দেখে সাথে সাথেই দ্রৌপদী তার পরনের বস্ত্র থেকে খানিকটা কাপড়ের টুকরো ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেয়, কারণ দ্রৌপদী শ্রীকৃষ্ণকে দাদা রূপে অধিক সম্মান করত। শ্রীকৃষ্ণ দেখেন বোন দ্রৌপদী কাপড়ের টুকরোটি বাঁধার সময় অতি ব্যাকুল ও চিন্তিত হয়ে পড়েছে। শ্রীকৃষ্ণ দ্রৌপদীর এই ব্যাকুলতা দেখে দাদা হয়ে প্রতিশ্রুতি দেন ও প্রতিজ্ঞাবদ্ধ হন একজন বড় দাদা হয়ে আজীবন ছোট বোনরূপী দ্রৌপদীকে রক্ষা করবেন। আর সেই প্রতিজ্ঞা রক্ষার্থেই দ্রৌপদীকে বস্ত্রহরণের সময় সম্মান রক্ষা করেছিলেন। বলা হয়ে থাকে যমুনাও তার দাদা যমরাজকে এমনভাবেই একটি কাপড়ের সুতো পরিয়ে দিয়েছিল এবং দীর্ঘ আয়ু কামনা করেছিল। এরপর একদিন লক্ষ্মী দেবী রাজা বালিকে পরীক্ষা করতে দরিদ্র দুঃখিনী রূপে যায় এবং আশ্রয় ভিক্ষা চায়। এদিকে সহৃদয়বান বালি দরিদ্র নারী রূপী লক্ষ্মী দেবীকে আশ্রয় দিয়ে দেয়। সেই সময় লক্ষ্মী দেবী প্রসন্ন হয়ে বালিকে একটি কাপড়ের টুকরো বেঁধে দেয়। বালি খুশি হয়ে দরিদ্র নারীকে বোন বলে সম্বোধন করে, তাকে সুরক্ষিত রাখার প্রতিশ্রুতি দেন। পরবর্তী যুগে মেবার রানী কর্ণবতীর স্বামী মারা গেলে কর্ণবতী নিজেই মেবার দেখাশোনা করার ভার নেন। কিন্তু গুজরাটের রাজা বাহাদুর শাহ মেবা আক্রমণের ঘোষণা করে। রানী কর্ণবতী একা তার সাথে লড়াই করলে কোনো মতেই জিততে পারবে না, একথা সে ভালো মতোই জানতেন। তখন রানী কর্ণবতী সুলতান হুমায়ুনের উদ্দেশ্যে সাহায্য প্রার্থনা করে রাখিসহ একটি চিঠি পাঠান। ধীরে ধীরে করে এরপর থেকেই দাদার প্রতি বোনের ভালোবাসার রাখি বন্ধন পূর্ণতা পায় ভাই বোনের পবিত্র ভালোবাসার প্রতীক হিসেবে। এরপর ঘরে ঘরে রাখি বন্ধন উৎসবটি পালন হতে থাকে। কিন্তু তখন কেবলমাত্র অবাঙালিদের মধ্যেই সীমাবদ্ধ থাকে এই রাখি বন্ধন উৎসব, যে বন্ধন কেবলমাত্র ভাই বোনের অটুট পবিত্র বন্ধনের প্রতীক হিসেবে মানা হয়ে থাকে। লুচি, পুরি, মন্ডা মিঠাই থালায় সাজিয়ে বরণ ডালা দিয়ে বরণ করে মাথায় ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে, কপালে দই কিংবা চন্দনের ফোঁটা দিয়ে হাতে পরিয়ে দেয় রাখি। এরপর ভাই বোনের ভেতরে উপহার আদান প্রদান হয়ে থাকে। এইভাবেই পালন হয় অবাঙালিদের রাখি উৎসব। এর পরবর্তী পার্টে জানাবো বাঙালি রাখি উৎসব কিভাবে প্রচলন হয়েছিল। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।